সামাজিক কোনো কাজে যদি আঁর বাপে যদি অনেকের কাছে মনে যদি কোনো কষ্ট দিতে হয়, অন্তত পক্ষে আঁর বাপরে আল্লাহর বাপ বলি।
আজকে আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি।
সমাজের জন্য কিছু করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
আল্লাহ মরহুম মোহাম্মদ সালামত আলী আমির পাকের মধ্যে পৌঁছায়া দেন।
চট্টগ্রামের চারিয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদের নবগঠিত সর্দারগণের উদ্যোগে উন্মুক্ত আলোচনা ও চারিয়াপাড়া যুব সমাজ কল্যাণের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ৮ আগস্ট বাদেশা চারিয়াপাড়া কবরস্থান মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
অনুষ্ঠানে নবগঠিত সর্দারগণ সমাজের সার্বিক পাশাপাশি স্থানীয় জনগণের সমস্যা, শিক্ষার বিস্তার, মাদক ও সামাজিক অবক্ষয়ের কার্যকর পদক্ষেপ গ্রহণের বিশেষ আলোচনা করেন।
সামনে আরো সুন্দর সুন্দর কাজ আসবে, আমরা সবাই সাহায্য করবো। আমরা যে যে দায়িত্ব দিবেন আমরা সুষ্ঠুভাবে পালন করবো, তবে সক্রিয়ভাবে, পিছু টানার কোনো শব্দ তো নাই, সক্রিয়ভাবে আদায় করবো। তার জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তবে উনি যা করে গেছেন হয়তো অনেক সুন্দর অনেক অনুষ্ঠান, অনেক কিছু স্মৃতি আল্লাহ যেন সেটা সবাইকে দান করেন, বর্তমান আগামী দিনে সেটা যেন সবাইকে দান করেন, আমি এতটুকু বলবো।
আর ব্যক্তিরা আঁর বাপর দোয়া করবেন। আর আঁর বাপে যেসব কাজ গরি গিয়ে, এই কাজগিন যারা গরিত পারে তোরা আঁর পাড়ার ব্যক্তিরা লইলে যারা এই কাজগিন গরিত পারে, ব্যক্তিরা দোয়া করবেন এবং ব্যক্তিরা সহযোগিতা করবেন।
যেন সুন্দরভাবে আমরা আবার সুন্দর করে সমাজ চলাফেরা চালাতে পারি সবাই মিলে, এই দোয়া।
সভায় চারিয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদের সর্দার ও চারিয়াপাড়া যুব সমাজ কল্যাণ সংগঠনের উপদেষ্টা মরহুম আলহাজ সালামত আলী আমিরিকে স্মরণ করা হয়। তার সামাজিক অবদান, দানশীলতা ও প্রজন্মকে অনুপ্রাণিত করার ভূমিকার কথা তুলে ধরা হয়।
5-7 বছর আগে আমার ব্যবসা একদম বসে গেছিল, আমি জিরো হয়ে গেছিলাম এবং আমার নামে এলাকায় আমি অনেকভাবে নিজেও অনেক লজ্জিত ছিলাম, ছোট ছিলাম, এবং আমার নামে চেকের মামলা হয়েছিল।
এখানে চাই আমি একটা মসজিদ করার জন্য উপরে। এটাতে যদি আপনারা সবাই সামাজিকভাবে আমার সাথে সহযোগিতা করতে চান, আর হাজী সালামত আলী আমার নানা, উনিও বলল, আমার সাথে কথা হয়েছিল, আল্লাহ ওনাকে হায়াতে হয়তো অতটুকু বরাদ্দ দেয় নাই বা বরকত দেয় নাই হায়াতে, হয়তো উনি বেঁচে থাকলে আজকে আরো ভালো লাগতো বা এই যে এই জিনিসটা এলান করতে।
ওনার প্রতি স্মরণ উন্মোচন করবে, যার কথা বারবার বলতো, সে আর কেউ নয়, আমাদের চারিয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদের সদস্য এবং চারিয়াপাড়া যুব সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব আনিসুর রহমান চৌধুরী আনিস ভাই।
স্মরণ সভা শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম।
كما ربياني صغيرا.
আল্লাহ, আমরা সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ, আল্লাহ দরুদ সালাম যা কিছু করা হয়েছে আমরা হাজানা মজলিসের পক্ষ রেখে আল্লাহ মরহুম মোহাম্মদ সালামত আলী আমরা পাকের মধ্যে পৌঁছায়া দেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চারিয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদের প্রথম সর্দার মাহবুবুল হক, জানে আলম সর্দার, আবু সৈয়দ কালু সর্দার, সালাউদ্দিন সর্দার। এছাড়া পুরো অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন চারিয়াপাড়া যুব কল্যাণ সংগঠনের সভাপতি আলাউদ্দিন আলো এবং সাধারণ সম্পাদক Khorshed Alam Robin. Desk news, NewsDay24.